আমা আজকে ঈদে কই কই যাব বলো?
কই কই যাবো মানে? কালকে না নিয়ে গেলাম ঘুরতে। ঈদের প্রথম দিনই তো তুমি আমাকে বাইরে বের করে ফেলছো ঘুরতে যাওয়ার জন্য, এখন আবার কই কই যাবো মানে?
আমি তো সব সময় ঘুরতে দিকে তাকাই।
ঘুরতে দিকে তাকাও, মানে ঘুরতে যেতে চাও,
হ্যাঁ ঘুরতে, হ্যাঁ সব সময় ঘুরিয়ে আর ঘুরিয়ে যাই।
কিন্তু রোজ রোজ কি আর ঈদ থাকে? ঈদ তো শেষ।
ঈদ শেষ হলে কি ঘোরা যায় না? ঈদ তো মামা 5 দিন থাকে।
কে বলছে 5 দিন থাকে? 5 দিন শুধুমাত্র টিভিতে থাকে। টিভিতে ঈদের 5 দিনে বিশ স্পেশাল নাটক দেখায়, তুমি বসে বসে নাটক দেখবা। কালকে না সিকান্দার মুভি দেখাইলাম, আর কত?
ওইটা ঈদের মুভি না?
হ্যাঁ, ঈদের মুভি না?
হ্যাঁ,
তাহলে তুমি ঈদের নাটক দেখতে চাও?
ঈদের নাটক অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঘুরা ক্যান্সেল।
নো নো নো, ঈদের নাটক দেখবো, ঘুরবো।
কেন? এখন কালকে তো ঘুরে আসলাম, এখন আজকে কোথায় ঘুরবো বলো?
কালকে তো ঘুরে আসবো।
আজকে ঘোরার জন্য আমার কাছে কোনো জায়গা নাই। তাহলে এক কাজ করো, আজকে বসে বসে প্ল্যানিং করো কালকে কোথায় ঘুরতে যাবে।
হ্যাঁ, নিন্নি বাসায়,
এটা ভালো হবে না? নিন্নি বাসা যাবে? নিন্নি বাসা তো এমনি যাও প্রতি মাসে, আবার ঈদের সময় যেতে হবে।
ফুপি বাসায়,
ফুপির বাসা তো কালকে গিয়ে আসো।
নিন্নি বাসায় যেতে হবে। পোলাও মাংস খাবো, আমার ছোট্ট বোন খাবে পোলাও মাংস।
ইনা, তুমি কি পোলা মাংস খাও? ইনা তো পোলা মাংস খায় না।
যাও বলো।
তুমি পোলা মাংস খাও?
হ্যাঁ
কবে খাও, কিভাবে খাও? তুমি তো খেতেই পারো না। খেতে পারো?
খেতে পারি, পারি পোলাও। এই যে পোলাও বানাচ্ছি না আমরা, ললিপপের পোলাও, এটার ভিতরে আবার পোলাও আছে।
ইনা বলে, ইনা বলে, ইনা নাকি পোলাও মাংস খেতে পারে। আচ্ছা, ঈদে Jeniva তুমি আমাকে সালামি দিবে না?
সালামি সালামি না, কালকে রাইতে দিলাম 100 হাজার হাজার টাকা দিচ্ছে সালামি।
কালকে রাতে দিছো, ওটা সালামি ছিল? 100 হাজার হাজার টাকা দিয়েছো, thank you, তুমি আমাকে সালামি দিয়েছো, আমি অনেক খুশি।
মাত্র একবার দিচ্ছে একটা সালামি, তারপরে দুইবার দিচ্ছে, আর দুইটা সালামি দিচ্ছে, আর তিনটা সালামি দিচ্ছে তোমার।
কালকে ঈদের দিন কি কয়, মানে কি কি সালামি তুমি কার কার থেকে সালামি পেয়েছো?
পি, পোপা, চাচু, মামা, পাপা, ইনায়া, তারপরে
ইনা তোমাকে সালামি দিয়েছে? হ্যাঁ, দেয় নাই, দেয় নাই তোমার বোন তোমাকে।
আমি মামা, তোমার কাছে সালামি নাই দেখে আমি তোমাকে এত সালামি দিয়ে দিছি।
এই নায়া, এই নায়া, এই নায়া, আহারে আমার বাচ্চাটা জীবনে ফার্স্ট মামাকে সালামি দিয়েছে, thank you.
মাত্র 10 টাকা, 1 টাকা, 2 টাকা, 3টা সালামি দিছি।
ওই দেখো তোমার বোন তোমাকে সালামি দিচ্ছে।
সালামি? হ্যাঁ। কি যে বল।
গুড। ইনা সালামিটা তো খুব সুন্দর। এই ইনায়া তুমি কয় টাকা সালামি, এই ইনায়া শোনো শোনো, তুমি ইনায়া তুমি কয় টাকা সালামি পেয়েছো? তুমি কয় টাকা সালামি পেয়েছো? ইনায়া বল না কেন, কয় টাকা সালামি পেয়েছো?
মামা আজকে যা হোক আজকে আমাকে ঘুরতে দিতে হবে, কালকে ঘুরতে দিতে হবে, কালকে এরপরের দিন ঘুরতে হবে, এরপরের দিন, এরপরের দিন, এরপরের দিন।
আল্লাহ কি বলে, বাড়ির ব্লগ শেষ করতে হবে, মাইয়া আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। ওকে, বাই বাই, খোদা হাফেজ গাইস।
ওকে।